রেল দুর্ঘটনায় মৃত হয়ে গেলেন জীবিত। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাথে মালগাড়ির দুর্ঘটনায় মালগাড়ির চালক সহচালক মৃত বলে জানানো হয় রেলের তরফে। দুর্ঘটনায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছিল, কিন্তু হঠাৎ করেই রেলের তরফে ভুল সংশোধন। এখনও বেঁচে আছেন মালগাড়ির সহকারী চালক মনু কুমার, বেসরকারি হাসপাতালে ভর্তি তিনি। জীবিত মানুষকে কিভাবে মৃত ঘোষণা, রেলের ভূমিকায় উঠছে প্রশ্ন। উল্লেখ্য, গত সতেরোই জুন সকাল পৌনে নটায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে শিলিগুড়ির অদূরে রাঙাপানিতে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় এক্সপ্রেস ট্রেনের কয়েকটি কামরা। দুর্ঘটনার পরই মালগাড়ির জীবিত সহকারী চালককে মৃত ঘোষণা করেছে রেল বোর্ড। উল্লেখ্য, প্রথমে রেলের তরফে জানানো হয়েছিল মালগাড়ির চালক এবং সহকারী চালকের মৃত্যু হয়েছে। পরে জানা যায় দুর্ঘটনায় কেবল মালগাড়ির চালক অনিল কুমারের মৃত্যু হয়েছে। সহকারী চালক মনু কুমার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু কেন রেলের তরফে প্রথমেই দুজনের মৃত্যুর খবর প্রকাশ্যে আনা হলো? কেন সঠিক তথ্য যাচাই না করে সাংবাদিক বৈঠক করে সহকারী চালককেও মৃত বলে ঘোষণা করে দেওয়া হলো, তা নিয়ে উঠছে প্রশ্ন।
ডুয়ার্সের মূর্তিতে থাকা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one. Bamanhat Yamaha শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন, আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ number double nine double three seven three eight three one zero.